নিউমেডের king of romance Shahrukh Khan ও জনপ্রিয় অভিনেত্রী কাজলের যুগল ভাস্কর্য উন্মোচন করা হলো লন্ডনের লেস্টার স্কয়ারে। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে 30 বছর পূর্তি উপলক্ষে স্থাপন করা এই ভাস্কর্য ইতিমধ্যে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। মুষলধারে বৃষ্টির মাঝেও হাজারো দর্শক ভাস্কর্য উন্মোচনের মুহূর্ত প্রত্যক্ষ করতে লেস্টার স্কয়ারে হাজির হন। শাহরুখ খান নিজের ভাস্কর্য দেখে মজা করে বলেন, মনে হচ্ছে নিজেই লাইফ সাইজ পুতুল দেখছি, আমাকে বেশ হ্যান্ডসাম লাগছে। কাজলও আবেগ আপ্লুত হয়ে জানান, এভাবে স্মরণ করা অবিশ্বাস্য। ভাস্কর্যটি এখন হ্যারি পটার, মেরি পপিসন ও প্যাডিংটন ভ্যালুকের মতো জনপ্রিয় চরিত্রদের পাশে সিনস ইন the square ট্রেলে স্থাপন করা হয়েছে। যশরাজ ফিল্মসের সিইও অক্ষয় বিধানী বলেন, ডিডিএলজে শুধু ভারত নয়, বিশ্বজুড়ে সাংস্কৃতিক প্রভাব রেখেছে। সাক্ষাৎকারে শাহরুখ খান জানালেন, তিনি সন্তানকে ভাস্কর্যটি দেখানোর জন্য তিনি আর অপেক্ষা করতে পারছেন না। আর কাজল বলেন, ডিডিএলজে আমাদের চিরন্তন করে রেখেছেন। নবদম্পতির জন্য পরামর্শ চাইলে শাহরুখ খান মজা করে বলেন, বিয়ের আগ পর্যন্ত পরামর্শ দিতে পারবো, বিয়ের পর সবাইকে নিজেকেই সামলাতে হয়। তবে রোম্যান্স, গান আর ডিডিএলজে দেখার কথাও পরামর্শ হিসেবে যোগ করেন তিনি। লন্ডনের লেস্টার স্কয়ারে রাজ সেরমন জুটির প্রতি শ্রদ্ধা ও ভারতীয় সিনেমার বৈশ্বিক প্রভাব ও জনপ্রিয়তার আরেকটি প্রমাণ।